আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, কোথাও না কোথাও আমরা হয়তো যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সেটা বলবোই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখি তোমরা বুঝতে পারবে। আজকে আমরা চলে গেছিলাম আবার শোরুমে। হ্যাঁ, আমরা যে গাড়িটা নেওয়ার চিন্তাধারা করেছিলাম, যে দুটো গাড়ি, সেই দুটো গাড়িকে একদম দিনের আলোয় দেখতে গিয়েছিলাম। কারণ ওনারা বলেছিল যে যে আর কি আমাদের সাথে কোঅপারেট করছে, যে দিনের আলোতে আসবেন, আমরা গাড়িটা দেখাবো। তাই এটা হচ্ছে টাটা আলট্রোজ রেড কালারের। আর আরও একটা দেখেছি, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তোমাদেরকে তো বললাম বুকিং হয়ে গেছে, কিন্তু দুটো গাড়ির মধ্যে এখনও কনফিউশনে পড়ে আছি। তো এটা নিয়েই কনফিউশনটা আজকে দূর করতে গেছিলাম, কারণ আমরা যখন কথা বলতে গিয়েছিলাম দুদিনই শোরুমে, সেটা হয়ে গেছিলো অনেকটা রাত। আর দেখো, রাত্রিরের থেকে দিনের আলোতে সব কিছু দেখাটাই বেটার আমাদের কাছে, তা ওই জন্যই আমরা চলে গেছিলাম। আর যেহেতু আমরা চার চাকা সম্বন্ধে সবটা জানি না, আবার অনেকটাই জানি, তা সেই জন্যই আমি আর মন্দিরা আজকে সামনাসামনি দেখা করতে গেছিলাম এবং ওনারা ফোন করেছিলেন আসার জন্য যে একটুখানি দেখে যান আপনারা। তা আমি আর মন্দিরাই গেছিলাম আজকে, কারণ শিউলির আজকে শরীরটা ভালো ছিল না, ওই জন্য শিউলি আজকে আর আমাদের সাথে যায়নি। তো দাদাভাই আমাদেরকে অনেক কিছু বোঝাচ্ছিল, তোমরাও সেগুলো শোনো একটু।
আসবে, এখানে ফগ ল্যাম্প চলে আসবে।
হুম হুম আচ্ছা, এবার একটা কথা জিজ্ঞেস করি, লাইট কি সাদা না ইয়েলো?
এটা এটা আপনার হ্যালোজিন।
হ্যাঁ, তো অনেক কিছুই জানার আছে যেগুলো আমরা এখনও জানি না, সেগুলোই আজকে পুরো ডাইরেক্ট জানবো, শুনবো এবং আজকে একটা ফাইনাল ডিসিশান নিয়ে ওদেরকে জানাতে হবে। বুকিং তো আমরা অলরেডি করে ফেলেছি, কিন্তু তোমাদের আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে দুটো গাড়ি নিয়ে আমরা ভীষণ কনফিউশনে আছি। দুটো গাড়িই দুজনের খুব পছন্দ, কিন্তু দেখো দুটো গাড়ির মধ্যে যে কোনো তো একটা চয়েস করতে হবে, সেটা নিয়ে আজকে পুরো ডিটেলসটা আমরা কথা বলেছি দাদাভাইয়ের সাথে। আমার সাদাটাই দরকার, এগুলো না বললে তো একটু অসুবিধাও হয়ে যাবে, ওই জন্য আমি বলছি।
আপনার এইখানে ফগ আসবে, এইখানে ফগ আসবে, এখানে প্রজেক্টর হেডল্যাম্প আসবে, ঠিক আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
আপনি যেটা চাইছেন না প্রজেক্ট হেডল্যাম্প, ওটা প্রজেক্ট হেডল্যাম্প টপ মডেলে যাবে।
হুম হুম
আপনার গাড়ি আউটার লুক একদম সেম একই থাকবে। এটা অ্যালয় আসবে, ওখানে প্রজেক্টর হেডল্যাম্প আসবে, ফগ ল্যাম্প আসবে।
বুঝতে পেরেছি, কিন্তু আমার মেন আলোটা হচ্ছে হলুদ লাগবে না, আমার সাদা দরকার। বুঝতে পারছেন না ব্যাপারটা?
এবার প্রজেক্টরে কত কি পাই সেটা দেখতে হবে।
সেটা একটু কথা বলে আমাকে তাহলে অবশ্যই জানাবেন।
হুম হুম
টায়ার টিউবলেস তো? এগুলো কি ইয়ে সি?
আপনি বেস মডেল নেন তাতেও টিউবলেস, আপনি মিড মডেল নেন তাতেও টিউবলেস, টপ মডেল নেন তাতে।
হ্যাঁ, এটা কি ইয়ের কি বলে সি এর টায়ার?
ও দেবাশিস দা, এই গাড়িটা খুলে দাও না, অ্যালট্রোস লালটা।
আচ্ছা, আরও একটা কথা যেটা জিজ্ঞেস করার, ধরো এগুলো একটু জিজ্ঞেস করে নি, সেটা হচ্ছে যে এটা আপনার ওই ইয়ে তো, মানে যেটা বলছিলাম যে সেন্সার বলতে গাড়িতে কোথাও যদি চলে গেলাম, এরকম এরকম টাচ করলে একটা আওয়াজ বেজে ওঠে না,
উল্টো।
ওটা আলাদা,
দাঁড়াতে হবে,
ওটা না না ওটা আপনি যে গাড়িটা দেখছেন না, ওটা সবাই আলাদাভাবে।
এটা কোথায় লাগানো যায়?
এটা যে কোনো এক সাইজ, আপনি গাড়ি ওয়ারিং কাটাছাড়া করাবেন, কোনো প্রয়োজন নেই, আপনার গাড়ি লক থাকছে, সমস্যা নেই।
বুঝলাম। স্যান্ডউইচটা একটু খুলে দেখাও, ও খুব ইয়ে একবার দেখাও, দেখো।
গাড়ি নোংরা,
তুমি তুমি দেখো না, তুমি দেখলেও তো হবে।
এটা কি আপনার বিক্রির জন্য নাকি মানে হচ্ছে কোনো সার্ভিসিংয়ের গাড়ি নাকি?
শোনো, মাছটা উঁচু হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি।
একবার শোনো,
মনে হচ্ছে প্রবলেম আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওটা তো দেখিয়ে দিচ্ছি, একই সাইজ সানরুফ। এটা আপনাদের আগেরটা।
আমাদের আগে, আমাদের আগেরটা মানে বুঝলাম না।
দেবাশিসদা এটা খোলো।
এই যে ওখান থেকে আলো জ্বাললে এই যে আলোটা জ্বলে উঠছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওটা ওখান থেকে গাড়ি আনলক করছে। আমি চাবিটা আনিনি তো, আমি জাস্ট গাড়িটা খোলেনি, এটা খোলেনি, টিকটটা মেরেছো।
হুম হুম।
এটা আনলক করো। এটা এটা সানরুফটা মনে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, অনেক দিন ধরে গাড়িটা।
ওটা আগেরটা মানে,
হ্যাঁ
গাড়ি কি অর্ডার করা হয়েছে?
ওটা আগেরটা মানে,
না, গাড়ি এখন অর্ডার করা হয়নি। গাড়ি এই যে আপনার কাছে যে ওটিপি গেল না, ওটিপি যাচ্ছিল না, ওটিপিটা গেল, এইবার হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
সেম সানরুফ, আপনি সানরুফ যে গাড়িতে দেখবেন সেম এই সাইজই থাকবে।
আচ্ছা। এখানে কি লক সিস্টেম আছে নাকি?
না লক না, ওই দেখেন ওখানে একটা দেখুন একটা বাটন মতো আছে।
আচ্ছা, এইখানে এইখানে এখানে
না না না, এই দিকটা, এই দিকটা একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ওইটা সামনের দিকে, ও না না সামনের দিকে দিন। হ্যাঁ, একবার ধরে ছেড়ে দিন, দেখুন।
আর একবার টিপলে কি এটা এসে যাবে?
আবার এদিকে দিন, মানে উল্টো দিকে দিন, তাহলে দেখুন খুলে যাবে।
আচ্ছা,
একবার জাস্ট টাচ করবেন একবার, একবার এদিকে দেবেন, দেখুন খুলে যাবে।
দেখে নিয়েছো?
হুম, তুমি দেখলেই হবে।
না না, ও আমরা ও অ্যাকচুয়ালি কি বলেন তো একটা দে আমি বলছি, ওই জন্যই ওকে বলছিলাম যে একবার
চিকেন হোক,
মানে আমি ভিতরে যে গাড়িটা ছিল না, ভিতরে যে গাড়িটা ছিল ওই গাড়িটাতে শুধু সানরুফ আসছে, আর কালারটা রেড হয়ে গেছে।
আমি দেখতে চাইছি আর কি পুরো মেন। হ্যাঁ, আমাদের হচ্ছে ইঞ্জিনের সিসিটা কত?
One point two
One point two.
আপনার Nexon one point two, Tigor one point two, Altroz one point two,
হুম।
ওটা তো পাঁচ।
Punch one point two, সবই ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নেক্সনে যদি আপনি ডিজেল নেন সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
না না, ডিজেল নেওয়ার তো কোনো কথাই নয়।
এই শোনো,
এখানে যা দেখতে পাচ্ছেন সবই ওয়ান পয়েন্ট টু।
আমাকে ওটার ব্যবস্থা করুন দাদা, যেটা আমি আপনাকে বললাম। আমার হচ্ছে হ্যালোজিন যেটা বলছেন, আমার ওটা পছন্দ নয়। আমার সাদা আলো লাগবে পুরো, মানে কোনো হলুদ আলো আমার মানে যেটা আপনি এখানে বলছেন সেটা ঠিক আছে, যেটা ফগ লাইট এখানটায় বলছেন আর কি, সেটা ঠিক আছে, কিন্তু আমার এই লাইটটা লাগবে সাদা।
কি তাই না, সাদা দিলে সুন্দর লাগবে দেখতে, হলুদ দিলে এখন হলুদ চলে নাকি? এখন তো আর সেই আগের মতন নেই এখন।
হুম, সবাই হলুদ ইউজ করছে, হলুদে অনেক বেনিফিট পাবে। যেমন আপনি প্রাইস দিচ্ছেন তো, আপনি হলুদে অনেক বেনিফিট পাবেন।
হুম
যেমন আপনার ফগে না প্রজেক্টটা কাজ করে না, ফগে আপনি এই হ্যালোজিনগুলো বেশি কাজ করবে, ইয়েলো শেডগুলো।
হুম
আর আপনার প্রজেক্টের হেডল্যাম্প যতক্ষণ না কোনো অবজেক্টে পড়বেন আপনি কিছু দেখতে পারবেন না। বর্ষার দিনে আপনি দেখবেন প্রজেক্টের গাড়ির যে আলোগুলো না, রাস্তায় দেখবেন কিছু দেখা যায় না। একটা জিনিস কিছু কিছু জিনিস যেমন এর যেমন কিছু কিছু প্লাস আছে, কিছু কিছু মাইনাসও আছে, সববার কিছু কিছু প্লাস কিছু কিছু মাইনাস থাকে।
সবার সবার ক্ষেত্রেই তাই, না হলে তো হবে না।
অবভিয়াসলি অবভিয়াসলি এটা তো ঠিকই।
এটা সবার ক্ষেত্রে, যেমনি ফোনগুলো যে এটার এইটা ভালো তো ওটা।
আপনার প্রজেক্টারে যেমন কিছু বেনিফিট আছে, প্রজেক্টারে যেমন
শীতে কি প্রজেক্টরের থেকে আমার মনে হয় হলুদটাই বেশি কাজের, এটা তো একদমই ঠিক, কারণ আমরা বাইকের জন্য এক্সট্রা করে ফগ লাইট যেরকম লাগে।
হলুদটাই বেশি। আর আপনার আমি বলছি, আপনি ধরেন এটা তো পরে ইনস্টল করাচ্ছেন, হ্যাঁ আপনি এটা নিয়ে ইউজ করুন, যদি আপনার মনে হয় আপনি তখন চেঞ্জ করবেন, না হলে করালেন না।
হ্যাঁ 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 হুম। তো এই লাইট নিয়ে আমার একটু দ্বিধাদ্বন্দ্ব চলছিল, আমি চাচ্ছি প্রজেক্টার আর উনি বলছেন হ্যালোজেন, তো সেই নিয়েই আর কি দ্বিধাদ্বন্দ্ব চলছে এখন। কি করব কি এখনও মাথার কোনো কাজ করছে না, কিন্তু সময় তো হয়ে গেল, কারণ আমরা যে সময়টা চেয়েছিলাম বা একটা গাড়ি বেরোতে যে যে কটা দিন সময় লাগে আর কি। তো এখন দেখা যাক, এবার আজকে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে পুরো মা বাবার সাথে ডিটেলসে কথা বলবো, কারণ দেখো এটা তো শুধু আমার একার না বা মন্দিরেরও একার না, এটা আমাদের পুরো ফ্যামিলির জন্যই। তা ফ্যামিলি বলতে আমার মা আছে, বোন আছে, রুদ্র আছে, বাবা আছে, সবাইকে নিয়েই কিন্তু আমার ফ্যামিলি, প্লাস শিউলি তো আছেই। তো সেটা নিয়েই আমি চিন্তাধারা করছিলাম। আর এখানে অনেক রকমের গাড়ি পরপর আছে, এটা দেখতেই পাচ্ছ সবই। তোমরা আবার অনেকে ভাবতে পারো এটা তো পুরনো শোরুমের, অ্যাকচুয়ালি না, নাম্বার প্লেট নেই, বুঝতেই পারছো, প্রতি কটা গাড়ি নতুন এখানে রাখা আছে আর কি, যার যেটা পছন্দ এখান থেকে সেলিং হয়ে যায় আর কি। তো উনি পুরো আমাদের স্টোর, মানে যেটাকে বলে যেখানে গাড়ি রাখে ওটাকে কি বলে, স্টোরেজ আর কি বলে, যেখানে স্টোর ঘর আর কি আর কি যেটাকে বলে, সেখানেই উনি নিয়ে এসেছিলেন দেখানোর জন্য। কারণ উনি আমাকে এটাই বলেছিলেন যে একদম একটু সকাল সকাল আসবেন, কারণ রাতের আলোতে দেখা একরকম আর দিনের আলোতে দেখাটা একরকম। তাই আমরা সকাল সকালই গিয়েছিলাম। সকাল বলতে প্রায় তখন সাড়ে পাঁচটা কি পাঁচটা বাজে আর কি, কারণ সকালবেলা গাড়ি দেখে একরকম মনে হয়, রাতে একরকম মনে হয়। তো ওই জন্যই দাদাভাই বলেই দিয়েছিল। আর আজকে যাওয়াটা হয়তো হতোও না, কারণ আজকে খুব টায়ার্ডও ছিলাম দুজনা, কারণ কালকে অনেক রাতে বাড়ি ঢুকেছি। গতকালকে ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো কোথায় গিয়েছিলাম আমরা। তো যাই হোক, সেই সব নিয়ে কথা বলতে বলতেই আর কি স্নান টান করে খেয়ে উঠে সব কিছু করে যেতে আমাদের একটু সময়ও লেগে গেল। তো আলটিমেটলি আমরা সব কিছু আজকে ডিটেলসটা জেনে নিলাম, যেগুলো অনেক কিছু জানার বাকি ছিল আমাদের দুজনারই। আর স্যান্ডুপটা আগের দিনকে আমরা দেখেছিলাম না আর কি, যেহেতু আমাদের গাড়ি যেটা হবে স্যান্ডুপ দেওয়াটাই নেবো অবভিয়াসলি, এখন এটাই চলছে ট্রেন্ডিংয়ে, বা এটা ভালো লাগে বেশ জিনিসটা আমার কাছে। প্রথমে ভেবেছিলাম ওটা ছাড়া নেব, তবে মা বাবারও একটা ব্যাপার আছে, এর মধ্যে মাকে নিয়ে এসে আর একদিন দেখাতেও হবে, কারণ মা যেটা বলবে সেটাই হবে। কারণ আমি মাকে ভীষণই প্রায়োরিটি দিই। আশা রাখি মায়ের অবশ্যই পছন্দ হবে, কারণ মায়েরই তো সন্তান আমি। কারণ আমার মায়ের সাথে আমার অনেক কিছু কিন্তু মিল আছে, পছন্দের দিক থেকে, খাবারের দিক থেকে যদি বলো।
এবার আমার হ্যালোজিন আর হচ্ছে প্রজেক্টার লাইট নিয়ে একটুখানি ব্যাপার হয়েছে, কারণ আমি প্রজেক্টার লাইটটা একটু বেশি প্রেফার করি, কারণ যেহেতু আমার স্কুটির লাইট প্রজেক্টার, আমার বাইকের লাইট প্রজেক্টার। তো যাই হোক, সেটা উনি আমাদেরকে খুব সুন্দর করে বোঝাচ্ছিলেন এবং উনি বলছিলেন যে না, প্রজেক্টারের থেকে হ্যালোজিনটাই সবথেকে বেটার, বিশেষ করে বর্ষাকালে বা শীতকালে কুয়াশার ব্যাপার থাকে, তো হলুদ আলোটাই বেটার। তা উনি আমাকে বললেন যে আপনি আপাতত গাড়ি এখন যেরকম আছে সেরকম নিয়ে চালান, যদি আপনার মনে হয় যে না এটা আপনার জন্য বেটার নয়, তখন আপনি তাহলে ওটাকে চেঞ্জ করে দেবেন। তোমরা একটু কমেন্টস করে বলো যে হচ্ছে কেমন কি নিলে সবথেকে বেটার হয় এবং ভালো হয়। আর এটাও একটা সত্যি কথা, আমি না খুব কনফিউশানে পড়ে আছি যে কোন গাড়িটা বেটার হবে, পাঞ্চ নাকি আলটোস, মানে দুটোর মধ্যে একটু কনফিউশান এখনও আমাদের দুজনারই রয়ে গেছে। এবার দুজনারই দুটো গাড়ি পছন্দ, এবার দুটো গাড়ি তো আর একসাথে নেওয়াটা নিশ্চয়ই সম্ভব না। এখনও সিদ্ধান্ত নিতে পারিনি যে কী নেব। নেক্সনটাও আমার খারাপ লাগছে না, নেক্সনটাও খুবই ভালো একটা গাড়ি, কিন্তু আমার তো ইচ্ছা পাঞ্চ বা ওই আলটোসের মধ্যে দুটো একটা দুটো গাড়ি নেওয়া, কারণ দুটোর দুটো মডেল মানে দুটো অন্য একটা ব্যাপার আছে, মানে প্রিমিয়াম দুটোই আর কি। তো আমি মায়ের সাথেও বাড়িতে গিয়ে আজকে ফাইনালি আলোচনা করব, কারণ আমার গাড়ি ডেলিভারির প্রায় সময় হয়ে এসছে, ওরা গাড়ি অর্ডার আজকে হয়ে গেছে, তোমরা তো শুনতেই পেলে সেটা। কারণ এতদিন একটা সমস্যা হচ্ছিল আমার কিছু মানে নাম্বারের আর কি, সেটা সলভ হয়ে গেছে আজকেই আর কি। গাড়ি ওরা অর্ডার করে দেওয়া হয়ে গেছে, আমার কাছে ফোনও এসে গেছিলো। তো সেখানে গিয়ে যেটা আমরা অর্ডার করেছি সেই গাড়িটাও আসছে, এবং এটা নিয়ে একটা খুব দোনমনে পড়ে আছে যেটা পার্টিকুলারলি আমরা বুকিং করেছি। তো দেখা যাক, এখন এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। এবার হোয়াইট কালারটাও মন্দিরা বলছে পাঞ্চের খুব সুন্দর লাগছে, তবে হোয়াইটটা সত্যি কথা আমার কেন একটু নিতে আপত্তি, কারণ হোয়াইট কালারটা মেনটেন করাটা খুব চাপের ব্যাপার। দেখো ধুলো পড়লে প্রত্যেকটা গাড়িকেই দেখতে বিচ্ছিরি লাগে, কিন্তু হোয়াইটটা এমন একটা কালার না, মানে একটুতেই আর কি তোমার ব্যাপারটা খুবই বিচ্ছিরি লাগবে। যেখানে রেড বলো বা এই যে কালারগুলো বলো, এগুলো কিন্তু একটু অন্য রকম আর কি লাগার মতন আর কি।
হোয়াইট কালার সুন্দর,
দাদাভাই আমাদেরকে ভীষণ সুন্দর করে বোঝাচ্ছিল কোনটার কি ব্যাপার কোনটার কি ব্যাপার না।
হোয়াইটটা দেখতে চেয়েছিলাম, রেডই বলেছি।
এবং তোমরা যদি মনে করো যে টাটার কোনো চার চাকা কিনতে চাও, এই শোরুমে আসতে পারো, অবশ্যই খুব ভালো কথাবার্তা বলে আমার খুব পছন্দ হয়েছে।
হোয়াইটটা ছিল ওখানে, কিন্তু রেডও তো দিয়ে দিতে দিতে পারবে বলে।
এবং
হ্যাঁ, এবার আমাদের দু কালার নিয়েও একটুখানি আমরা টালমাটালে আছি। আমার তো সব স্কুটি বলো বাইক বলো পুরোটাই রেড, তোমরা তো জানো, কারণ রেডটা আমার খুব পছন্দের কালার, কিন্তু আমার লাকি কালার কিন্তু হোয়াইট যদি তোমরা বলো। এবার কি যে করব মাথা না কোনো কাজ করছে না, কারণ আমি মন্দিরা শুধু এটাই ভেবে যাচ্ছি যে কি করা যায়, মানে কোন গাড়ি নেব এবং কালার কি নেব, কারণ সাদাটা সত্যিই খুব মেনটেন করাটা খুবই চাপের একটা বিষয়, সেটা নিয়েই আর কি খুব টেনশানে আছি। দেখি আজকে ফাইনালি ডিসিশান ওদেরকে জানাতে হবে, কারণ ওরা আমাকে ফাইনাল ডিসিশান জানতে চেয়েছে। আমি যেটাতে বুকিং করেছিলাম সেই গাড়িটা তো ওরা অবশ্যই আনিয়ে দেবে, মানে আনানোর জন্য অর্ডারও হয়ে গেছে আজকে, কিন্তু ব্যাপারটা হলো ওটা এখন চেঞ্জও করতে পারি, সেটাও আমি কথা বলে নিয়েছি যে বাই চান্স শেষ মুহূর্তে গিয়ে হয়তো আমার মন ঘুরে গেল বা মাইন্ড ঘুরলো, তখন চেঞ্জ করতে পারবো কিনা, কারণ যেহেতু দেখো সব কিছু একটা পেপারসপত্র কাগজ অনেক কিছু ব্যাপার একটা থাকে, তো সেই জন্য উনি বলেছে যদি আপনি চেঞ্জ করতে চান মিনিমাম আমাদেরকে তাহলে দু তিন দিন কি চার পাঁচ দিন আগে কিন্তু জানাতে হবে। আপনি যদি ডেলিভারির আগের দিন এসে বলেন যে আমি না এটা নেবো না ওটা নেবো, তাহলে কিন্তু আমরা সেটা পারবো না, আগে করেই সেটা বলে দিয়েছে। তা বলে রেখেছে, এটা আমাদের সত্যি খুব শুনেও ভালো লাগলো, কারণ আমরাও ব্যাপারগুলো জানতাম না এবং সবটাই আমরা এখানে দেখে নিলাম।
সেটা এখানে
আমারও আমারও তো লাইফে ফার্স্ট গাড়ি নেওয়া আমার।
দেখুন আপনি প্রথম নিচ্ছেন গাড়ি, আপনি প্রথম
হ্যাঁ
বলছি, আমি তোমায়
নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
বলছি, এটার এই সামনেটার থেকে আমার পাঞ্চের সামনেটা ভালো লাগে।
যাতে জিনিসটা আপনার ভুল না হয়। এই দেখেন ব্যাটারি, অ্যামারনের ব্যাটারি আছে, এইরকমই সেম
এটা কি
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারিতেই তো সব কিছু না, ভেতরে পুরো কন্ট্রোলটাই ব্যাটারিতে।
ব্যাটারি থাকবে। হুম, আপনার ব্যাটারি ওয়ারেন্টি থাকছে তো।
কত দিনের থাকবে ব্যাটারি ওয়ারেন্টি?
ব্যাটারি ওয়ারেন্টি হলো, ওয়ারেন্টি এটা না আমি সঠিক বলতে পারবো না, এটা আমাকে দেখে বলতে হবে।
না এগুলো গাড়ি মোটমাতা হ্যান্ড ওভার করানোর সময় আমায় বুঝিয়ে দেবেন তো সব কিছু?
এটা আমি ভুল। হ্যাঁ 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 প্রত্যেকটা জিনিস আপনার গাড়ির থাকছে তিন বছর।
হুম,
ব্যাটারিটা তো কেউ জিজ্ঞেস করেন না, সাধারণত আমারও শোনা হয়নি কোনোদিন।
না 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 ঠিক আছে, সেটা জিজ্ঞাসা করে নিলাম। ঠিক আছে, ওভারঅল সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ নিতে পারেন, আমি আপনাকে বললাম যে এটা ভ্যালু ফর মানি হবে আপনার। আর দেখুন আপনার পরিচিত একজন গাড়ি নিয়েছে, তার কাছ থেকে গাড়ি রিভিউ নিতে পারবেন আপনি।
না না সে তো ঠিকই, ঠিক আছে, জেনে নিয়েছো সব কিছু, আর কিছু জানার আছে? চলো এবার। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
আমার এই সামনেটা নিয়ে একটু সমস্যা, এই কাঁচটা বহুত লম্বা লম্বা, আর ওই পাঞ্চের কাঁচটা সুন্দর লাগছে সামনেটা আমার কাছে।
সামনেটা কি প্রবলেম বলো তো? তুমি একটু গাড়িটার ভেতরে বসে দেখো তো যে কোনটা একটু মানে।
ভিতরে বসতে পারেন, বাইরে নোংরা আছে, ভিতরে পরিষ্কার আছে।
তুমি ভেতরে একটু বসে দাও ওকে একটু, না না তুমি বসে দেখো যে তুমি হেরফেরটা বুঝতে পারবা।
আমি বসে, আমি তো বসেছি,
যাও, তুমি তো গাড়ি চালাবে, আমরা ড্রাইভিং শিখতে অলরেডি শুরু হয়ে গেছে, ভর্তিও হয়ে গেছে, শিখছি দুজনাই।
আচ্ছা,
আমি তো বসেছিলাম ওটা।
তুমি একটু বসে দেখো।
আপনি দেখেন আমি হাতটা দিই।
হ্যাঁ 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 দাদা ঠিক আছে, তুমি দেখো, চালাবে তো তুমি আমি দুজনেই। তাহলে এবার তুমি দেখো যে এটাতে আর ওটাতে পাঁচটাও আমি খুলতে বলছি যে কাঁচের কী সমস্যা হচ্ছে তোমার। তুমি তো দেখতে পাওয়া নিয়ে তো কথা, তুমি এই ব্যানার যখন দেখতে পাচ্ছ না বুঝতে হবে যে এইখানে তোমার the end, এটা আরও আগে, এটাকে পুরো মুখস্থ করে ফেলতে হবে তোমাকে।
কাঁচের অস সেটা আমার জন্য উঁচু।
রাইট সাইড জাজমেন্ট আর লেফট সাইড জাজমেন্টটা
এবার এই তুমি বসো আর পাঁচটা করো।
তুমি বুঝতে পারছো না? হ্যাঁ বুঝতে পেরেছি, ওর সামনেটা একরকম, এর সামনেটা সম্পূর্ণ একরকম, দুটো গাড়ির তো অবশ্যই।
হ্যাঁ, ওটা আপনার সেগমেন্ট আলাদা না, গাড়ির ডিজাইন আলাদা।
না আমি তোমাকে যেটা বলছি যে তুমি যখন গাড়ি চালাবে তুমি তো এটাই দেখবে যে রাইট সাইড আর লেফট সাইড জাজমেন্টটা তো তোমাকে এটাই করতে হবে, ঠিক কি না?
নোংরা হাত দিচ্ছেন। হুম,
একটা তো জাজমেন্ট আছে যে গাড়িটা।
জাজমেন্ট করবেন তো, এখানে যে গাড়িতে আইডেলটা বসাবেন না, আইডেলের বাঁ দিকে যেটা পড়ছে
হ্যাঁ হ্যাঁ
না না ওটা তো শিখছি।
ভাববেন গাড়িতে পড়ছে, মানে গাড়িতে বাজছে না। আপনি এইভাবে জাজমেন্ট করে নেবেন।
বুঝতে পেরেছি,
গাড়ি দেখবেন সবাই একটা গাড়ির মাঝখানে দেখবেন একটা
নাহলে তুমি ঘোরাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরের মূর্তি বা কোনো কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
লাগান না, আপনি যখন গাড়ি চালাবেন ওইটাকে ম্যানেজমেন্ট করে চালাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা দেখছিলাম আমরা।
যদি যেটা আইডেলের মধ্যে পড়বে আপনার বা ওই মিডিলের মধ্যে পড়বে, ভাববেন সেটা গাড়িতে বাজছে, যেটা এদিকে পড়ছে সেটা বাজছে না।
হুম হুম।
আপনার আপনি যে জায়গাতে বসে গাড়ি চালাচ্ছেন সেই জায়গা থেকে।
অনেকে বলে যে স্টিয়ারিংটা সোজা রাখলেও জাজমেন্ট এই দুটোতেই হয়ে যায়। অনেকে বলে যে এইরকম লেফট
হ্যাঁ হ্যাঁ,
না তবে এই দিনকে যেটা
জিনিস মানে
এই গাড়ির ওই
দেখছি
এইটুকুনির মধ্যে আপনার চালালেই হয়ে যায়।
একদম গাড়ির মিডিলটা, গাড়ির মিডিল যেটা আপনার ড্যাশের যে মিডিলটা আছে, মিডিলে যেটা এদিকে পড়বে ভাববেন গাড়িতে বাজছে, যেটা ওদিকে পড়ছে সেটা গাড়িতে বাজছে না।
হ্যাঁ হ্যাঁ হুম, আমাকে সেটাই বলছিল, জাজমেন্টটা একটা বিশাল বড় ব্যাপার।
দেখুন আপনি এখন নতুন চালাচ্ছেন, মানে নতুন শিখেছেন তো, আস্তে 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 আপনাদের
মানে ওইটাই তো এখন চলছে।
যাই হোক ঠিক আছে, এবার ও বলছে সামনের কাজটা, বললাম সামনের কাজটা তুমি ব্যাপারটা আচ্ছা চলো।
না আমি একবার ওটাই উঠবো।
পাঁচটাই।
হ্যাঁ ওকে একটুখানি পাঁচটায় উঠান, কারণ ওর খুব একটু,
হ্যাঁ হ্যাঁ, চাবিটা একটু লক।
আপনি জানেন এখনও আমাদের দোনোমনো হয়ে আছি যে পাঞ্চ না এটা এখনও এরকম একটা
এই দেখো, এই
গাড়িতে বুঝতে পারবেন।
ব্যাপার হয়ে আছে জানেন।
এই দেখো দেখো দেখো,
আচ্ছা পাঞ্চটা যদি টপ মডেল ওরকম ভেরিয়েন্টের মধ্যে নিলে কীরকম কী আসবে? কারণ ওর তো ওটাও খুব ইয়ে, আমি জিজ্ঞাসা করছি যেটা আপনার সাথে কথা হয়ে গেছে।
হ্যালো, পাঁচটা একটুখানি লক করে দেবেন, সাদা পাঁচ।
এটা একটু উঁচু গাড়িটা, কারণ আমি ফোনে দেখেছি এটা, ওই জন্যই তো তখন থেকে আমার
হ্যাঁ একটু
এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো আপনার একশো সাতাশি, ওটা একশো পঁয়ষট্টি।
দোনো।
একশো দাও ব্যাগটা দাও আমাকে।
ওটা তো হ্যাঁ, এটা এটা একরকম, ওটা একরকম।
তোমাকে তো আমি বললাম যে এটা সম্পূর্ণ আলাদা, ওটা সম্পূর্ণ আলাদা।
দুটো সেগমেন্টই আলাদা, যেন দুটো গাড়িও আলাদা, ওই জন্য আমি বুঝতে পারছি না যে কী বলবো আপনাকে।
আমি কনফিউজ হয়ে আছি এই দুটোর মধ্যে।
অ্যালট্রোসটা আপনার দেখতে বেশি সুন্দর হবে পাঞ্চের থেকে।
যাও এবার তুমি দেখো,
হুম, আমার আর দেখতে হবে না।
অ্যালট্রোসে পাঞ্চে মোটামুটি সানরুফ নিতে গেলে আপনাকে পরের ভেরিয়েন্ট নিতে হবে, ওটার মোটামুটি পাঞ্চে মানে যতটা এতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন পাঞ্চে অতটা ডিসকাউন্ট আসবে না, অনেক কম আসবে, অনেক।
হুম, বুঝতে পেরেছি, এটা একটা এটা একটা আলাদা।
দেখুন আপনি পাঞ্চ নিলেও আমাকে পাঞ্চ দিতে হবে, আপনি অ্যালট্রোস নিলেও আমাকে অ্যালট্রোস দিতে হবে।
নিয়ে নেওয়ার পরে তো আর কিছু দিতে পার।
না না, যেটা মনস্থির করছি সেটাই।
তুমি কোনটাই তোমার?
এই দুটোতে আপনার নাইনটি ডিগ্রি ডোর ওপেন হবে, দুটোতেই নাইনটি।
হ্যাঁ, সে তো দেখছিলাম।
ওটাতে হাইট অ্যাডজাস্টেবল সিটটা এক্সট্রা পাচ্ছেন, এটাতে হাইট অ্যাডজাস্টেবল, হ্যাঁ ওটা ওটাতেও আছে,
ও, আর এখানে তো সব সুইচের ব্যাপার আছে, এখান থেকে ডাইরেক্ট একদম লক করেও দেওয়া
ওটাতেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবে।
ওটাতেও আছে।
ওটাতেও আছে। এটাতে আপনি ওয়ারভেনটা ফোল্ডেবল হবে না, ওটাতে ফোল্ডেবল হবে। আপনি যখন গাড়ি লক করবেন ওটা অটোমেটিক ফোল্ড হবে।
আচ্ছা,
হ্যালো,
বুঝতে পেরেছো?
হ্যাঁ
হুম,
যখন তুমি গাড়ি লক করবে তখন অটোমেটিক এই ইয়েটা ফোল্ড হয়ে যাবে, মানে ইয়েটা, মানে লুকিং গ্লাসটা, যেটা এটাতে নেই ওটাতে আছে।
নেক্সনের না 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 না,
না না, অবভিয়াসলি হবে।
কই ওটা তো হলো না।
হুম
ও লক করলে। হুম,
হুম, পুরো যখন
এটা লক করলে আপনার, হ্যাঁ কিছু বলবেন,
তো ব্যাক ক্যামেরা আছে ওই
ওটা তো
শুধু রিয়ার ক্যামেরাটা নেই বলে এইটা, এটাতে অ্যাকচুয়ালি কাজ কি হয় তোমাদের?
এটার এটার
ওটা থ্রি সিক্সটি, ওটা তো এটাতে আসছে না। ওটা তো আপনি অ্যালট্রোজের যদি লাক্স নেন, হ্যাঁ ওইটাতে।
আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, কারণ দেখো একটা গাড়ি নিয়ে মানে সব কিছু বুঝে শুনে নেওয়াটাই অনেকটা বেটার। হয়তো তোমরা ভাবতে পারো যে একটা পুরো উল্টাপাল্টা ভিডিও আজকে, কিন্তু বিশ্বাস করো আমিও বলবো যারা তোমরা কখনো যদি গাড়ি নাও অবশ্যই তোমরা সবটা বুঝে শুনে দেখেই নেবে। কারণ আমার জীবনেও এটা ফার্স্ট টাইম গাড়ি নেওয়া, মন্দিরের জীবনেও এটা ফার্স্ট টাইম গাড়ি নেওয়া, সুতরাং আমরা সবটা বুঝে শুনে দেখেই নেব সুবিধা অসুবিধা কোনটা কী আছে, তবেই আমরা সেটা নেব। তা দাদাভাই এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, অবশ্যই এর আগের দিনও বলেছিল, কিন্তু আমরা অতটাও ঠিকঠাকভাবে শুনেছিলাম না। জাস্ট গাড়িটা বুকিং করতে ওনারাও বলেছিলেন যে আপনারা বুকিং করে দিন, তা আমরা কিছুটা শুনে মোটামুটি আমাদের একটা নিজস্ব চয়েস নিয়ে কম বেশি গিয়েছিলাম। তো যাই হোক, আজকে টোটালি পুরো সব কিছু শুনে নিলাম এবং মন্দিরাকে বললাম যে চলো, আর এই যে সব কিছু শুনে নিয়ে এই যে আমরা এখন বাড়ির দিকে ফিরছি আর কি।
কনফিউজড।
কাজ করে
তেহট্ট তেহট্ট থেকে কেউ এসেছিল? তেহট্ট?
আপনাদের সার্ভিস সেন্টার কি এটাই?
না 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 না, আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে হলো আপনার এই মাদারসারটা ছাড়িয়ে গেলে, মাদারসারটা ছাড়িয়ে সার্ভিস রোড ধরে কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখবে শাইন মাই রাইড বলে একটা জায়গা আছে, ওখানে আমাদের সার্ভিস হয়।
তাহলে? হ্যাঁ গেলাম।
এখনো সার্ভিস হচ্ছে, মানে ওখানেই
ওই আগের দিন
সাইন
করানো হয়।
যেখানে গেছিলাম মনে হয় সাইড
আগের দিন যেখানে গেছিলাম সেখানে, ওখানে লরি টরি সব।
হ্যাঁ হ্যাঁ, ওইটা থেকে একটু ছাড়িয়ে যাবো বাদিকে।
ও ওটা থেকেও ছাড়িয়ে যেতে হবে?
বিনায়কে গেছিলেন কি লরির ওখানে? না না, অত দূর না, তার আগে, তার আগে
হ্যাঁ টাটারি লরি। ও তারও আগে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে হয়তো।
মন্দিরটা পড়ে
কি নাম ওসে জেনে নেবো খুনি।
মোটামুটি শাইন মাই রাইড, ওখানেই আমাদের সার্ভিস হচ্ছে।
সাইন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার গাড়ি মানে এখন যদি নেন, আপনার যে first service, second service, third service সব ওখান থেকে, সব ওখান থেকে আমরাই করি ওখানে।
সব ওখান থেকেই বুঝতে পেরেছি। তারপরেও তো থার্ড সার্ভিস হয়ে যাওয়ার পরেও তো এখানে তো যোগাযোগ করা যাবে।
এবার এইখানে সার্ভিস হতো। হ্যাঁ, আপনার যখন সময় হয়ে যাবে গাড়ির, আপনি ফোন করে আমি সার্ভিস অ্যাডভাইজার নাম্বারও তো
আমি তো হ্যাঁ এগুলো জানতে হবে কত কিলোমিটারে কি সার্ভিস আছে, কি
এক থেকে দু হাজার ফার্স্ট সার্ভিস, ছয় থেকে সাত হাজার সেকেন্ড সার্ভিস, সাড়ে চোদ্দো থেকে সাড়ে পনেরো হাজার, পনেরো হাজার।
মান্থেরও তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মান্থ মানে এই ধরেন আমার ধরেন দু হাজার উঠলো না সাপোজ আমি বলছি,
হ্যাঁ হ্যাঁ, ওই দু হাজার আর ওঠে না, এক থেকে দু মাস।
এবার বুঝতে পেরেছি। পুরো বাইকের সেটিং,
যেটা স্কুটি বা বাইকে।
হ্যাঁ,
বাইকে যেরকম আছে সেম এরকম। ঠিক আছে।
আর আপনার হলো আপনার আপনি ফোন, আপনার ওখানে সার্ভিস বুকে সার্ভিস অ্যাডভাইজার নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করে দেবেন, আপনাকে টাইম দিয়ে দেবে যে এই তারিখে এই সময় আসুন, আপনাকে ওয়েটও করতে হবে না, আপনি ওই সময়ের মধ্যে চলে আসবেন, আপনার গাড়ি সার্ভিস হয়ে যাবে, আপনি চলে যাবেন।
হুম
ওয়েট করতে হবে যে আজকে আমার সার্ভিস, আমি সকালে গেলাম সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবো, তা না।
হুম
আপনাকে পার্টিকুলার টাইম দেওয়া হবে যে এই টাইমে আসবেন আপনি, এই টাইমে সার্ভিস।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ঠিক আছে।
এটা অল্টো,
না না
না, এটা কি
এটা অল্টোস না।
এটা কি যেমন সুইফট আর ডিজায়ার, তেমনি টিয়াগো আর টিগর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা না কিন্তু ওটা,
এই যে সুইফট, সুইফটের কম্পেয়ার হলো টি টিয়াগো,
হ্যাঁ
হ্যাঁ
আর ডিজায়ার যেটা দেখবেন ভাড়া পারপাস বেশি।
এটা না ওটা,
ওই যে ব্ল্যাক কালারের কথাটাই বলছি।
হ্যাঁ, আমি সেটাই বলছি, ওটা টিগর। যেমন সুইফট আর ডিজায়ার এক মারবে তো, ওটা নেক্সট, ওটা
আর ওটা ওটা ওটা।
ওটা নেই না, ডিজেল গাড়ি চালিয়ে দাদা মজা নেই।
হলো ডিজেল।
ভাড়া হলে ডিজেলে ঠিক আছে, পার্সোনালের জন্য ডিজেল আমার একদমই পছন্দ নেই।
ডিজেল আপনার ডিজেল গাড়ি প্রাইস বেশি, মেনটেনেন্স বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যে টাকায় ডিজেল ভরবেন সে টাকায় যা পেট্রোল হবে আপনার গাড়ি বহুদিন চলবে।
গোয়াতে চলে যাবে, এটা তো একদমই ঠিক কথা।
ডিজেল কার না যাদের বেশি রান করে।
হ্যাঁ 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 সে তো। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে আসি। তোমরা তো সব শুনতেই পেলে, দেখতেও পেলে। তা আলটিমেটলি আমি আজকে চুল কেটেছি, আজকে না কেটেছি হচ্ছে শুক্রবারে। আজকে তো রবিবার, তোমরা ভিডিওটা দেখছো, গতকালকে শনিবার ছিল। তো শুক্রবারের দিন মানে সেই যুদ্ধ করে চুল কাটার মতন, সত্যি কথা সময়ের অভাবে না চুলমুল সত্যি কাটতে পারে না। আমার এক মাথা চুল হয়ে গেলে না আমার খুব বিরক্ত লাগে, কারণ কেমন যেন মনে হয় মাথার মধ্যে চুলকাই চুলকাই কেমন কেমন। তো যাই হোক, তা বন্ধুরা বলছিল যে খুব দোনমনে আছি, তার মধ্যে বাড়ি গেছিলাম। তোমরা তো কালকে লাইভ দেখেছো হয়তো, জানি না গতকালকে লাইভ ইউটিউবে কারা কারা দেখেছো। তো বাড়ি গিয়েছিলাম, বাড়িতে গিয়ে মা ডেকে পাঠিয়ে একটা ডিসিশান নেওয়া হয়েছে বাড়িতে সবাই মিলে বসেই। তোমাদের তো প্রথমেই বললাম যে গাড়িটা আমার আর মন্দিরার পার্সোনাল একার বলে নয়, এটা পুরো ফ্যামিলির গাড়ি আমাদের। কারণ এটা তো শুধু আমি মন্দিরা না, এখানে আমার বাবা চড়বে, মা চড়বে, বোন চড়বে, রুদ্র চড়বে, সবাই কথা ভেবে। আর আমার বাবার জীবনের স্বপ্ন ছিল একটা চার চাকা নেওয়ার, ইভেন মায়েরও। তো আমার বাবা যখন চাকরি করতো, বাবা বলতো আমি একটা গাড়ি আমি কিনবো। তো যাই হোক, তারপরে অনেক কারণের জন্য, অনেক কিছুর জন্য সেটার হয়ে ওঠেনি সেই মুহূর্তে। তো যখন আমাদের এই ফ্ল্যাটটা কেনা হলো তখনও আমি বাবাকে বলেছিলাম যে এবার একটা চার চাকা চলো কিনেই নি। তা বাবা বলেছিল যে না, ফ্ল্যাটটা কিনলাম এখন থাক, পরে, কারণ দেখো একটা ফ্ল্যাট এখানে ইনভেস্ট বেশ ভালো টাকায় মোটামুটি ইনভেস্টমেন্ট ধরো করা হয়েছে এখানে। তো এখন হাতে টাকা পয়সা শর্ট আছে, তারপরে পরে কিনবো। তারপরে পরে করতে গিয়ে নানা রকম এদিক ওদিক, তারপরে মা অসুস্থ হয়ে পড়া, অনেক রিজন ছিল। দেখো কপালে যখন যেটা হওয়ার না তখনই সেটা হবে, এটা তোমরা বিশ্বাস করো বা না করো, আমি এটা খুব ভালোভাবে মিলিয়ে দেখেছি। কালকে যদি তোমার জন্য কথার কথা একটা ফুল থাকে তোলা, ঈশ্বর যদি লিখে রেখে দেন, তুমি কালকেই পাবে। চাইলেও তুমি দুদিন আগে পাবে না, চাইলেও তুমি দশ দিন আগে পাবে না, যেটা যেদিন হওয়ার সেটাই সেদিন হবে। হয়তো এটা এখনই হওয়ার কথা ছিল, কারণ প্ল্যানিং তো অনেক দিন ধরেই বাবা, মানে তখন আমার লাইফটা সম্পূর্ণই অন্য, তখন আমার মন্দিরার সাথে তো পরিচয় হয়নি, কারণ মন্দিরার বিগত মাঝখানে বিয়ে হয়ে যায়, তারপরে ও স্বামীরও, স্বামী যে টর্চারগুলো করে, অনেকে অনেক রকম তোমরা কমেন্টস করেছো, কমেন্টস করো যে ও মিথ্যেও বলতে পারে, সত্যিও বলতে পারে। দেখো বিশ্বাস করা না করাটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিশ্বাস করো কেউ জেনে শুনে একটা স্বামীর ঘর কখনোই ছেড়ে আসবে না, যেখানে আমার সাথে মন্দিরার সম্পর্কটা পুরো ডিটাচই হয়ে গেছিলো। তো যাই হোক, এইটা তো আজকে টপিক নয়, এটা নিয়ে আর বলতে বারবার ইচ্ছাও করে না, তোমরা সবাই কম বেশি জেনে গেছো বা জানো। তো সেই জন্য বাবার সাথে মায়ের সাথে সব কিছু ডিসকাস করে আজকে ফাইনাল হয়ে গেছে। মানে তোমরা যখন ভিডিওটা দেখবে তখন তো দুপুর সাড়ে তিনটেই দেখছো, মানে সকালবেলাতেই আর কি, আগামী দিন সকালে আর কি। এখন রাত্রির বেলা ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটে। সকালে উঠেই ওদেরকে ওরাই ফোন করবে, একদম কনফার্ম বলে দেবো, এবং কালারও কী নেবো সেটাও একদম সবাই মিলে বসে আলোচনা করেছি। অবশ্যই তোমরাও সেটা জানতে পারবে, কারণ দেখো আজ অবধি তোমাদেরকে শেয়ার করিনি, তোমাদেরকে বলিনি এমন না, বিয়ে হোক, ফুলশয্যা হোক, যাই হোক না কেন, মন্দিরা বৈশাখীর তোমাদের সবটাই কম বেশি বলেছি, সেটা ভালো হোক আর খারাপই হোক। দেখো তোমরা আমার দুঃখেও যেমন ছিলে, আমি আশা রাখবো আমার সুখেও তোমরা সেরকম থাকবে। কারণ যারা দুঃখে সাথ দেয় তাদের কিন্তু সুখেও টানতে হয়। কিন্তু আমরা যারা এটা মনে করি যারা আমাদের দুঃখের সাথী নয় তাদেরকে সুখেও আমার প্রয়োজন নেই, বিশ্বাস করো। তো সবথেকে বড় দুঃখের সাথী যদি কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে আমার মা বাবা, যারা আমায় জন্ম দিয়েছে। এদের ওপর হেল্প মানে মেন্টালিটি বা এরা যেভাবে আমাকে এখনও সাথ দিয়ে যাচ্ছে বা যেভাবে আমাদেরকে জীবনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে বা আমাদের পাশে সবসময় আছে একটা বট গাছ। আজকে মন্দিরা বৈশাখী বড় হয়েছে, অ্যাডাল্ট হয়েছি, অবশ্যই আমাদেরও মতামত সব কিছু আছে, পছন্দ অপছন্দ। কিন্তু আমার মা বাবাও যেমন আমাদেরকে ছাড়া কোনো কাজ করে না, আমরাও সেরকম কোনো কাজ মা বাবাকে ছাড়া করি না। আর যতদিন তারা বাঁচবেন কখনো করবও না। কারণ আজকেই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, কথা বলছি, তারা জন্ম দিয়েছিলেন, ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছিলেন। তো দুটো ভূমিকাই আমার কাছে সেম সেম। তো যাই হোক, আজকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমরা তোমাদের মতের সাথে আমার মতটা মেলে কিনা আমি অবশ্যই সেটা দেখব। আর হ্যাঁ, যেদিন গাড়ি নেব, কি কালার নিচ্ছি, কি গাড়ি নিচ্ছি, অবশ্যই সেটা তো তোমাদেরকে ফাইনালি জানিয়েও দেব। তবে দেখা যাক কি হয়, কারণ ডিসিশানটা একটু চেঞ্জ করতেও হলো মা বাবার সাথে বসে, সেটা নিয়েও একটু চাপ। যতক্ষণ না ফাইনাল শোরুম থেকে বলছে, আমিও তোমাদেরকে ফাইনালি বলে দিতে পারছি না, নাহলে অবশ্যই বলে দিতাম। তো দেখা যাক কি হয়। তোমরাও একটু কমেন্ট করে জানাবে তো তোমাদের মন কি বলছে যে আমরা কোন গাড়িটা নিতে চলেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।